আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহম করেছেন। দেখুন, যখন প্রশিক্ষণ চলে, সেনাবাহিনী, সামরিক বাহিনীগুলির যখন প্রশিক্ষণ চলে, দেখবেন তাদেরকে সাঁতার শেখায়, কিন্তু এমন একটা পর্যায়ে পানি রাখে অথবা তার হেল্প করার জন্য কেউ কিছু বাহিনী রাখে, তারা যেন ডুবে গেলেও তাদেরকে ধরা যায়। কথা বলেন ঠিক কিনা? রাখে না ভাই? জাম্প করবেন আপনি, প্রশিক্ষণ দিচ্ছে সেনাবাহিনী, জাম্প করবেন আপনি, ওখান থেকে পড়তেছেন, তার একটা সুন্দর নিচের ব্যবস্থা আছে, হাত পা যেন ভেঙে না যায়। কথা বলেন ঠিক কিনা? এটা কখন? ট্রেনিং পিরিয়ডে। কিন্তু ট্রেনিং পিরিয়ড যখন শেষ, এই সেনাবাহিনীগুলি যখন যাবে যুদ্ধক্ষেত্রে অথবা কোনো অভিযানে, প্রাচীরের উপর দিকে লাফ দিতে হবে, নিচে কিছু থাকবে? কথা বলেন, বুঝে থাকলে কথা বলেন, কিছু থাকবে? থাকবে না। সামনে সাগর পড়ছে একটা, এই সাগরের পানিগুলিকে পাড়ি দিয়ে তাকে যেতে হবে। তাকে সেভ করার মতো কোনো গার্ড থাকবে? তাকে ধরার মতো কোনো কিছু থাকবে? থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে সুন্দর করে মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য একটি প্রশিক্ষণের মাস, একটি ট্রেনিং পিরিয়ডে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ যাতে গভীর সমুদ্রের ভিতরে ডুবে না যায়, মানুষের যাতে ঝাঁপ দিয়ে হাত পাগুলি নষ্ট না হয়ে যায়, এই হাত পা নষ্ট করে দিতে পারে, একটা মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে, এমন শত্রু মুসলমানদের জন্য তার নাম কি? কথা বলেন, ইবলিস শয়তান। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বললেন, এই প্রশিক্ষণ চলাকালীন অবস্থায় এরা যাতে নষ্ট না হয়ে যায়, এই মানুষগুলিকে সমূলে যাতে তারা ধ্বংস না করতে পারে, এখন তো প্রশিক্ষণ চলছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে শয়তানগুলিকে বন্ধ করে রেখেছেন। যেরকম সুবহানাল্লাহ। কারণ এখন প্রশিক্ষণ, এখন যদি শয়তান ডিস্টার্ব দেয় তাহলে তো এই বান্দাগুলি প্রশিক্ষণ নিতে পারবে না। এটা তো সিয়াম, এটা তো বিরত থাকার সময়, এই সময় তো পরহেজ করার সময়, এই সময় তো নিজেকে সেভ করার ট্রেনিং নেওয়ার সময়, এই সময় তো শয়তানের সঙ্গে যুদ্ধ করার সময়, যাতে করে অভিযানে আমি যাব, রমজানের পরে যাব, সে অভিযানে শয়তানগুলি যখন আমাকে হামলা করবে, আমি যেন সেভ করতে পারি, নিজেকে তৈরি করতে পারি, প্রস্তুত করতে পারি। এই জন্য তা আল্লাহ চাচ্ছেন একটি মাস আমি প্রশিক্ষণ গ্রহণ করি। কথা বলেন ঠিক কিনা? রমাদান মাস, সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলতেছেন, পৃথিবীর মানুষ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।